অযোধ্যায় রামমন্দিরে রামলালার প্রাণপ্রতিষ্ঠা উপলক্ষে উপস্থিত ছিলেন বলিউড অভিনেত্রী Kangana Ranaut. সেখান থেকে ফিরতেই দিলেন সুখবর। বহু প্রতীক্ষিত ছবি Emergency নিয়ে চর্চা তুঙ্গে। ২০২৩-এ নির্ধারিত সময় মুক্তি পায়নি কঙ্গনা পরিচালিত দ্বিতীয় ছবি। এবার সেই ছবির মুক্তির দিন সামনে আনলেন তিনি। ২০২৪ সালের ২৪শে জুন মুক্তি পেতে চলেছে Indira Gandhi র জীবনী নির্ভর ছবি Emergency. বিবেক ওবেরয় সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করেছেন, যেখানে দেখা যায় জ্যাকি শ্রফের সঙ্গে অযোধ্যার রাম মন্দিরে দেখা হয় তাঁর। সেখানে জ্যাকি এবং বিবেক দুজনই একে অপরকে প্রিয় মানুষ বলে সম্বোধন করছেন। ভিডিওয়ে বিবেক জ্যাকির পায়ের দিকে দেখিয়ে বলেন, উনি জুতো পরেননি, বলেছেন ভগবান রামের ভূমিতে এলাম, এখানে জুতোর কোনো প্রয়োজন নেই। বিয়ের পিড়িতে বল্লভপুরের রূপকথার রাজপুত্র সত্যম ভট্টাচার্য সোশ্যাল মিডিয়ায় শেয়ার করলেন বিয়ের ছবি। তার দীর্ঘদিনের বান্ধবী শাশ্বতী সিনহার সঙ্গে সাত পাকে বাঁধা পড়লেন অভিনেতা। সকলেই শুভেচ্ছায় ভরিয়ে দিলেন টলিপাড়ার অভিনেতাকে। টলিপাড়ার সিরিয়াল জগতে অনেকদিন থেকেই দাপটের সঙ্গে নায়কের চরিত্রে অভিনয় করছেন ঋষি কৌশিক। অসমিয়া এই নায়ক বাংলাটাও বলা শিখেছিলেন পশ্চিমবঙ্গে এসে। তিনি বাংলাদেশের নাটকে কাজ করতে শুরু করেছেন এবং সেখানে গিয়ে বিশেষভাবে বলা ঢাকাইয়া বাংলা আয়ত্ত করতে হয়েছে তাকে। ঋষি বলেছেন, বিষয়টা খুবই চ্যালেঞ্জিং। ২০২১ সালের বিধানসভা নির্বাচনে বিজেপির হয়ে শ্যামপুর কেন্দ্র থেকে লড়েছিলেন তনুশ্রী চক্রবর্তী। ভোটে হেরে তিনি বিজেপি ছেড়েও ছিলেন, কিন্তু তারপরও তাকে অযোধ্যায় রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠার দিন একটি মন্দিরে গিয়ে পুজো দিতে দেখা যায়। ছবি পোস্ট করেছেন তনুশ্রী। ক্যাপশনে লিখেছেন, শ্রীরামচন্দ্রের দেখানো পথ ধরেই যেন আমরা হাঁটতে পারি। এই নিয়ে সমালোচিতও হয়েছেন তনুশ্রী। অনেকেই বলেছেন সামনে লোকসভা নির্বাচন, তার আগেই তনুশ্রীর মুখে জয় শ্রীরাম ধ্বনি, নেহাতি ভক্তি না অন্য কিছু। রোমান্টিক দৃশ্যের বাদশা হয়েও কোনো নায়িকাকে লিপলক করতে খুব বেশি দেখা যায়নি শাহরুখকে। তিনি শর্ত দেন নায়িকার ঠোঁটে চুমু না খাওয়ার। কিন্তু কেন? শাহরুখ জানিয়েছেন এতে নাকি তার খুব অস্বস্তি হয়, কেননা ঘরে একাধিক লোক থাকে। মায়ের পারলৌকিক কাজ। নিজের ইনস্টা স্টোরিতে একটি ছবি শেয়ার করেছেন সুদীপা চট্টোপাধ্যায়। মায়ের ছবির সামনে বিষণ্ণ বদনে বসে আছেন তিনি। চোখে মুখে ক্লান্তি ও মন খারাপের ছাপ স্পষ্ট। ভিডিও দেখা যাচ্ছে ক্যামেরাকে সেলফি মোডে রেখে মা ও তার ছবি শেয়ার করেছেন সুদীপা। তাতেই সমালোচিত হয়েছেন তিনি। এক নেটিজেন লিখেছেন, মন খারাপও আজকাল ছবি দিয়ে বোঝাতে হয়। সোমবার মুম্বাইয়ে একটি বেসরকারি হাসপাতালে হাঁটুর অস্ত্রোপচার হয় সাইফ আলী খানের। সারাক্ষণ তার সঙ্গে ছিলেন তার স্ত্রী তথা অভিনেত্রী করিনা কাপুর খান। কিন্তু ক্যামেরা দেখেই তিনি মুখ লুকিয়েছেন। কিন্তু কেনই লুকোচুরি? যদিও সাইফ মুখ খুলে বলেছেন, এত ভালো ভালো মানুষ আমার সার্জারি করেছেন, সে কারণে ধন্যবাদ। সবাইকে এত ভালোবাসার জন্য অনেক অনেক শুভেচ্ছা।
গত বছর নভেম্বরে ফেসবুকে অভিনেত্রী সোহিনী সরকারকে জড়িয়ে একটি ছবি দিয়েছিলেন গায়ক শোভন গঙ্গোপাধ্যায়। ক্যাপশনে লিখেছিলেন, শেষ সবকিছু তোমার জন্য তোলা থাকলো। এবার তাঁর ভেরিফাইড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে সোহিনীর সঙ্গে ছবি পোস্ট করেছেন শোভন। তাতেই যেন পরিষ্কার হয়ে যাচ্ছে অনেক কিছু।